ভাইয়া আরো কিন্তু ধামাকা আছে, যারা নাকি হকার ভাই নতুন বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ধামাকা অফার দিব।
কি সেটা কি
100 টাকা তো প্যান্ট দিবই, তাছাড়া কিন্তু 100 পিস নিলে কিন্তু আরো 10 পিস পাবেন, মানে 100 পিসের দামে কিন্তু আপনি 110 পিস প্যান্ট পেয়ে যাবেন, 10 পিস একেবারে ফ্রি দিব।
বলেন কি? আই হ্যাঁ, তার মানে 100 পিস নিলে 10 পিস ফ্রি, যারা হকার বাইরে আছে তাদের জন্য।
জি ভাইয়া ধামাকা অফার, যারা যারা হকার ভাই নতুন বিজনেস করবেন ভাবতেছেন আমার ভিডিও দেখে আসবেন, তাদের জন্য কিন্তু এই অফারটা।
হ্যাঁ হ্যাঁ,
100 পিসের দামে পেয়ে যাবেন আপনি 110 পিস প্যান্ট।
আচ্ছা,
তাছাড়া কিন্তু আরো ধামাকা আছে ভাইয়া, দেখেন চায়না টি শার্ট গুলো, এগুলো কিন্তু পাবেন পানির দামে।
কি দাম পানির দামে কত করে
আমাদের এইখানে 50 টাকা আপনি শার্ট গেঞ্জিও পাবেন, 50 টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের কিন্তু শার্ট গেঞ্জি আছে, পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকায়।
বলেন কি? 50 টাকা। দেখেন
তাছাড়া দেখেন এই যে গেঞ্জিগুলো দেখেন, এগুলো কিন্তু 70 টাকা, মানে 50 টাকা থেকে স্টার্ট। আপনি কত দামে নেবেন ওটা কিন্তু আপনার ব্যাপার। দেখেন মাত্র 70 টাকা। এই চায়না গেঞ্জিগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, এত সুন্দর।
এগুলো কিন্তু brand new collection, showroom collection পাবেন শুধুমাত্র
আচ্ছা, এগুলো 70 টাকা দিয়ে কিনে নিয়ে এসে কত টাকা বেচতে পারবে?
ভাইয়া 70 টাকা নিয়ে উনি 300 টাকা অনায়াসে সেল করতে পারবো।
তাহলে তো 3 গুণ লাভ, লাভের উপরে লাভ।
জি ভাই, এগুলো কিন্তু উনি শোরুমে সেল করতে পারবো, এত ভালো কোয়ালিটি কি বলবো। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট, এর জন্য কিন্তু এত কম দামে দিব, মাত্র 70 টাকায়।
অনেক সুন্দর দেখেন, কালারফুল।
500 টাকার এই গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায়। তাছাড়া ধামাকা অফারে 50 টাকায় কিন্তু আপনি শার্ট পাবেন, মাত্র 50 টাকায়।
ও রে,
আমাদের কাছে কিন্তু 150 টাকা পর্যন্ত শার্ট আছে। এখন আপনি কত দামে নিয়ে বিজনেস স্টার্ট করবেন সেটা কিন্তু আপনার ব্যাপার। মাত্র কিন্তু 50 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শার্টের কোয়ালিটি দেখেন, মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা।
ও রে, মাত্র 50 টাকা দেখেন,
দেখে নিবেন, বাইছা নিবেন, আপনার পছন্দ মতো নিবেন, কালার কালারে 50, ঠিক আছে, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, 50-এর মেলা অফার, ঈদ অফার, মাত্র 50 টাকা।
মাত্র 50 দেখেন, 50-এর মেলা। যারা ফুটে ব্যানে ওয়াজ মাহফিলে কিংবা শোরুমের সামনে আপনারা বিক্রি করতে চান, এখান থেকে নিয়ে আপনি 3 গুণ 4 গুণ লাভ করতে পারবেন।
অবশ্যই ভাইয়া মাত্র 50 টাকা ভাইয়া।
দেখেন, ও রে, এত এত কালেকশন
এই দেখেন এখানে হিউজ পরিমাণে শার্টের গেঞ্জির কালেকশন আছে, এগুলো সব পাবেন কিন্তু শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। মানে আমাদের 50 টাকা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টের দাম শুরু।
শুধুমাত্র 50 টাকায়। আচ্ছা
আপনি কত দামে নিবেন, 150 টাকা দামে নিতে পারবেন, মাত্র কিন্তু 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা, 100 টাকায় প্যান্ট।
তাছাড়া কিন্তু 100 টাকায় প্যান্ট দিব, মাত্র 100, 700-800 টাকার প্যান্ট শুধুমাত্র কিন্তু 100 টাকা। দেখে নিবেন, বাইছা নিবেন, মাত্র কিন্তু 100 টাকা।
ও রে, মাত্র 100 টাকা।
আর যে নিব 100 পিস তার জন্য ফ্রি কিন্তু 10 পিস।
ও রে, 10 পিস ফ্রি।
মাত্র আপনি 100 টাকা মানে 100 পিস প্যান্টের দাম দিয়ে 110 পিস প্যান্ট পেয়ে যাবেন। তাছাড়া যারা নাকি 100 পিস শার্ট নেবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, মানে আজকে ফ্রি দিব অফারে।
বলেন কি, ডেলিভারি ফ্রি?
যারা নাকি এই সপ্তাহের মধ্যে আসবেন, 5 রোজা পর্যন্ত যারা আসবেন আমাদের কাছে প্রোডাক্ট নিতে, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা পাবো,
তো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, দেরি করা যাবে না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আর আমাদের অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপনাদের ঠিকানাটা বলুন।
আর তাছাড়া কিন্তু আমাদের লোকেশনে এসে কিন্তু প্রোডাক্ট দেখে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের লোকেশন হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদী পার হবে, নদী পার হওয়ার পর রিক্সা নেবেন মুহুরীপট্টি, মুহুরীপট্টি আইসা, ঠিক আছে, আপনি যদি ফোন দেন আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। সর্বনিম্ন কিন্তু 100 পিস নিতে হবে, শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য ট্রাই করবেন না।
সর্বনিম্ন হচ্ছে 100 পিস। আচ্ছা।